বন্ধুরা, আমি মূলার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। ভালো লাগবে আশা করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মূলা চাটনি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এখানে মূলা নিয়ে নিয়েছি। আজকে এই মূলা দিয়ে আমি চাটনি বানা করবো। তো চলো প্রথমে মূলাগুলো কেটে ভালো করে ধুয়ে নেওয়া যাক। মূলাটাকে যখন কেটে নেবো, এই যে শাকটাকে কেটে নিচ্ছি, দিয়ে পিছনের অংশটাকে কেটে নিচ্ছি, দিয়ে এই যে গায়ে খোলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে এই খোলাটাকে আমি সব ছাড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত মূলার খোলাটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে এইভাবে আমি সমস্ত মূলাগুলো কেটে ছাড়িয়ে নেব। বন্ধু দেখতে পাচ্ছ সমস্ত মূলার খোসাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলো সব জলে আমি ধুয়ে নেবো ভালো করে। বন্ধুরা দেখতে পাচ্ছ মূলাগুলো এখন জলে ধুয়ে নেবো। এই জলে আমার মূলাগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরের দিকে যাবো। আগে থাকতে মূলাগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার ঘষণির সাহায্যে মূলাগুলো আমি ঘষে নেবো। এই যে এইভাবে আমি সমস্ত মূলাগুলো ঘষণের সাহায্যে ঘষে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘষণের সাহায্যে মূলাগুলো সব ঘষে নিয়েছি। মূলো চাটনি করতে লাগবে মূলো, কাজু, কিশমিশ, পাতিলেবু, এক বাটি চিনি, এগুলো লাগবে সমস্ত মূলা চাটনি করতে। আমার রান্নার জন্য সব হয়ে গেছে। এদিকে উনানটাকে আমি ধরিয়ে নিচ্ছি। এই যে উনানটাকে ধরাচ্ছি আমি এখন। উনানটা ধরে গেছে, তাই উনানের উপরে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে আমি 2 বাটি জল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে 1 বাটি চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিয়ে আমি চিনির শিরা তৈরি করে নেবো আগে থাকতে। এই যে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবো এটা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই চিনির শিরাটাকে আমি নামিয়ে নেব। এই যে অবশেষে আমার চিনির শিরাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
চিনির শিরাটা আমি করে নিয়েছি। এবার এই শিরাটা ঠান্ডা হবে, কারণ এটা মূলা চাটনিতে পরে আমার লাগবে। এখানে আমার কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি অল্প জল দিয়ে দেবো। এই যে আগে থাকতেই মূলা ঘষণিগুলো আমি দিয়ে দেবো। মূলা ঘষে নিয়েছি, এগুলো একটু অল্প নুন দিয়ে ভাপিয়ে নেব। এই যে সামান্য নুন দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে ভাপিয়ে নেব। কিছুক্ষণ ধরে মূলাটা এই যে ভাপিয়ে নিয়েছি আমি, এই যে আমি নামিয়ে নেবো এখন। এই যে অবশেষে আমার মূলা ভাপ দেওয়া হয়ে গেছে। কড়াটা আবার উনানে আমি বসিয়ে দিলাম, কড়াটা গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়ার মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তাই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এটাকে। এবার এর মধ্যে কটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আগে থাকতে ভাপানো মূলাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এই চিনির শিরাটা আমি আগে দিয়ে তৈরি করে নিয়েছি, তাই এটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ ধরে ফুটবে।
কিছুক্ষণ ধরে মূলাটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে কাজু কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেবো। এই যে কাজু কিশমিশ। এবার এর মধ্যে দিয়ে দেবো পাতি লেবুর রস। এই যে এইভাবে চিপড়ে দিয়ে দিচ্ছি। আমি চাটনিটাকে সাদা বানাবো। তার এক টুকরো লেবুর রসটা আমি দিয়ে দেবো এভাবে চিপড়িয়ে। দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এই যে কিছুক্ষণ ধরে নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। অবশেষে আমার মূলা চাটনি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে খাবে।
আমার মূলা চাটনি হয়ে গেছে, ওকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে আমি দিচ্ছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি মূলো চাটনি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর হয়েছে মূলো চাটনিটা। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।